নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে তোমাদের একটা অত্যন্ত শুভ খবর দিতে চলেছি। তোমাদের আগেও বলেছি যা যা আপডেট থাকবে কৃষ্ণকালী মায়ের, আমি সেই আপডেট দিতে থাকব। আজকে আমার ভিডিওতে আমি নতুন আপডেট পেয়েছি। মঙ্গলা মা কৃষ্ণকালীকে বলেছে দর্শন করতে পারবে সাতই ডিসেম্বর শনিবার। কারণ আমি এখন সকল দর্শকবৃন্দদের আসতে মানা করব, এখনও সেরকম পরিকাঠামো বা টয়লেট এগুলো ভালো মতো হয়নি, এগুলো খুব সুন্দর করে হয়ে যাবে। তারপরে আমি সমস্ত দর্শকবৃন্দদের আসতে বলবো। শনিবার দিন সেই ডেটটা ফিক্সড করেছি। এখন মঙ্গলা মা সেখানে গেছে শুধু কৃষ্ণকালী মায়ের একটু পুজো দিতে, তাতেই প্রচুর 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 দর্শক বা ভক্তদের ঢল নেমেছে কৃষ্ণকালী মাকে দেখার জন্য, মঙ্গলা মাকে দেখার জন্য। এখন মঙ্গলা মা কৃষ্ণকালীর চেয়েও বেশি মানে আকৃষ্ট হয়ে গেছে মঙ্গলা মা। মঙ্গলা মা ওখানে যেই গেছে সমস্ত দর্শকবৃন্দরা পায়ে হাত দিয়ে নমস্কার করতে যাচ্ছে, কিন্তু মঙ্গলা মা বারবার বলছে তোমরা কিন্তু আমাকে নমস্কার করবে না, যত পারো কৃষ্ণকালী মাকে ডাকো, নমস্কার করো, বাড়িতে বসেই হোক যেখানে বসেই হোক মন প্রাণ দিয়ে শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয় ধ্বনি দাও এবং কৃষ্ণকালী মাকে ডাকো। তাহলে আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি যে যত বাধা দেবে তত সেই জিনিসটা আরও উন্নতি শিখরে পৌঁছবে। এখন তো অনেক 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 দর্শকের ঢল নেমে গেছে, এখনও মন্দির সেরকমভাবে তৈরি করতে পারেনি, খুলে উঠতে পারেনি। চারিদিকে কৃষ্ণকালী মায়ের ফটো নিয়ে, ফুল নিয়ে, মানা মালা নিয়ে, প্রসাদ নিয়ে বসে পড়েছে। অনেক লোকের রুজি রোজগারও হয়ে গেছে, শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, আমি তোমাদের কৃষ্ণকালী মায়ের এই জিনিসটা জানিয়ে দিলাম। এবং আমি যেটা বলবো, প্রত্যেককে দেখো বাড়িতে বসে বসে শঙ্খধ্বনি দাও, উলুধ্বনি দাও। মঙ্গলা মাও বলছে, আমিও বলছি, ধূপ দীপ ধুনো জ্বালিয়েই দেখো, কর্পূর লবঙ্গ জ্বালিয়ে তোমরা বাড়িতে শুভ কামনা জানাও কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের, সোনা মায়ের। আমি এখন দেখো সেটাই তোমাদের দেখাবো। শাঁখ বাজাবো, ঘন্টা বাজাবো। দেখো কর্পূরটাও জ্বালিয়ে দিলাম এবং অবশ্যই ধুনোও জ্বালিয়ে দিলাম, শাঁখও বাজাবো। দেখো দিয়ে উদ্বোধন আমি বাড়িতেই করব কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের, সোনা মায়ের।
সবাই উদ্বোধন শুরু করে দাও বাড়িতে বাড়িতে। মঙ্গলা মা, কৃষ্ণকালী মা আমাদের সামনে এসে যাচ্ছে। পাপিষ্ঠ, দুরাচারী, মিথ্যেবাদী, অহংকারী, অনিষ্ট, পিচাস, অধার্মিক, হিংসুটে, অসৎ, লোভী, স্বার্থপর এইসব মানুষদের অন্যের দিকে যারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তাদের হাত থেকে মা কৃষ্ণকালী আজকে প্রতিষ্ঠিত হচ্ছে। তাদেরকে ধরা মানে তাদেরকে দমন করবে এই ধরা ধামে এসেছে। সেই কারণে কৃষ্ণকালী মাকে এত ভক্তের ঢল কখনো বন্ধ করতে পারে এই পাপিষ্ঠরা? আমরা তো প্রত্যেক ভক্তরা সব সময় মা মঙ্গলা মায়ের কাছে আছি, কৃষ্ণকালী মায়ের কাছে আছি, ওদের সব সময় আমরা পাশে আছি। আমি তো সব সময় বললাম, আসুন সবাই আমরা দুঃখ কষ্ট ভুলে গিয়ে, মর্মাহত, শোকা শোকাহত এইসব জিনিসগুলোকে আমরা ভুলে গিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে আমরা প্রার্থনা জানাই। আমরা এই কষ্ট মঙ্গলা মায়ের আর দেখতে পাচ্ছি না। চলো সবাই আমরা মায়ের কাছে আরতি করব মনে মনে। আজকে দেখো তোমাদের অতি শুভ খবরটা দিয়ে দিলাম। মঙ্গলা মা সেই বৈকুণ্ঠপুর বেলেরা প্রাইমারি স্কুলের কাছেই খুলছে, মানে প্রতিষ্ঠিত। রবিবার দিনকে তো ধুমধাম করে ব্যঞ্জন নিয়ে ওই হ্যাচারি রোড থেকে নিয়ে এসেছে, কৃষ্ণকালী মাকে বৈকুণ্ঠপুরে স্থাপন করেছে। এখন সেই চায়না পাথর দিয়ে ঘর করে সেখানেই আপাতত রেখেছে। অনেক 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 বড় হবে, ভক্তদের বিশ্বাস, ভরসা এবং সমস্ত কিছু জন্যেই আজকে মা মঙ্গলা মা আমাদের কাছে এসে গেছে। আর কোনো ভক্তদের চিন্তা নেই। তোমরা সবাই কিন্তু ঘরে ততক্ষণ উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আশীর্বাদ চাও মায়ের কাছে। মঙ্গলা মা আজকে যেখানে কৃষ্ণকালী মা আছে সেখানে এসে গেছে। ভক্তদেরকে একটা কথাই বলছে, আমি ভিডিও এখন করা বন্ধ করছি, তার কারণ এখন আমার পুরো কমপ্লিট হয়নি, সেই কারণ পায়খানা বাথরুমও ভালো এখনও তৈরি হয়নি। কলটা হয়ে গেছে, জল পড়ছে, এই কলের জল সবাই খেতে পারবে। এই জল তাই ভিডিও প্রত্যেককে করতে মানা করছে, ভিডিও করলেই ভক্তরা সেখানে ঢল নামবে, সেই কারণে বারবার ওখানে অনেক লোক বলছে দয়া করে ভিডিও করবে না, ভিডিও করলেই জানতে পারলে সব ভক্তরা ওখানে গিয়ে দৌড়াবে, ছুটে যাবে। বলছে মাকে পেতে চাইলে এখন কেউ ভিডিও করে কাউ কোনো ভক্তদের জানিও না। তাহলে এতটাই ভক্তদের বিশ্বাস, ভরসা, আশার জায়গা, সেই জায়গাটাকে পাপিষ্ঠরা বন্ধ করে দিতে চাইছিল। তাদের মুখে ছাই দিয়ে আজকে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দির খুলছে। সাত তারিখ তোমাদের বলে দিলাম, সাত তারিখ সাতই ডিসেম্বর শনিবার, আবারও বলে দিলাম। কল টল সব হয়ে গেছে, জল খেতে পারবে ভক্তরা। যখন মঙ্গলা মা যাচ্ছে সমস্ত ভক্তরা এসে গেছে, একবারে প্রচুর ভিড়। আজকেই লাইভে দেখাচ্ছে মঙ্গলা মা নিজে। সবাই ছুটে ছুটে মঙ্গলা মাকে নমস্কার করতে আসছে। কৃষ্ণকালী মার থেকেও বেশি ভ মানে ইয়ে হয়ে গেছে মঙ্গলা মা। বলছে আমাকে কেউ এখন নমস্কার করো না, আমি আগে মায়ের পুজো করব, এই জন্যে আমি আসতে চাইছিলাম না। সবাই উলুধ্বনি দিচ্ছে, শঙ্খধ্বনি দিচ্ছে, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সে যে কি আনন্দ উচ্ছ্বাস, সে না দেখলে বুঝতে পারবে না মঙ্গলা মায়ের লাইভ। যাই হোক, মঙ্গলা মা বারবার বলছে আগে পুজো করি, তোমরা আমাকে এরকম করো না, তোমরা সবাই কৃষ্ণকালী মায়ের জয় গান গাও, বারবার এই কথাই বলছে। যাই হোক, তোরা সবাই উলু দে, শঙ্খধ্বনি বাজা এবং ঘরে ঘরে মা মঙ্গলা মা বলছে কৃষ্ণকালী মাকে তোরা সবাই নাম জপ কর। তাই আজকে কৃষ্ণকালী মায়ের জয় হোক, এটাই আমিও বলবো। আজকে প্রত্যেক ভক্তদের মানে চেষ্টায় বা ভক্তদের ভরসায়, বিশ্বাসে, আশায় আজকে মঙ্গলা মা খুলতে পেরেছে কৃষ্ণকালী মাকে। কৃষ্ণকালী মা কখনোই মানে অসৎ নয়, অ বলছে না অসৎ, তারপরে ভণ্ড মঙ্গলা মাকে বলছে, আজকে সেটাই প্রমাণ হয়ে গেল। মঙ্গলা মা বলেছিল যে আমি মানে সত্যের জয় হবেই হবে, পাপীদের বিনাশ হবেই হবে, এর বেশি সময় লাগে না, তবে দুদিন সময়ের অপেক্ষা। অসত্যের জয় কখনো হতে পারে না, মিথ্যাদের জয় কখনো হতে পারে না, মিথ্যা কখনো সত্যকে চাপা দিয়ে রাখতে পারে না, সে ফুঁড়ে উঠবেই উঠবে। তাহলে আজকে আমাদের ভীষণ খুশির খবর, সমস্ত কিছু মঙ্গলা মা বলছে যে সামনে ভক্তদের ওই যে মঙ্গলা কৃষ্ণকালী মায়ের মন্দিরটা করেছে, তার পাশে এখনও মাটি দিয়ে ভালো করে ভরাট করে যাতে ভক্তরা এসে কোনো কষ্ট না পায়, তাই আমি এখন খুলছি না। মা কৃষ্ণকালী মাকে তোমরা অবশ্যই দেখবে, তোমাদের জন্যেই আজ আমি এই জায়গায়, কৃষ্ণকালী মায়ের জন্যেই আজকে আমি এই জায়গায় কৃষ্ণকালী মাকে চুমু দিয়ে এ গালে ও গালে কপালে চুমু দিয়ে তারপরে পুজো শুরু করলো মঙ্গলা মা। তাহলে তোমাদের আমি শুভ বার্তাটা খুব তাড়াতাড়ি জানিয়ে দিলাম, তোমরা অপেক্ষায় থাকো সেই শনিবার, কিন্তু সবাই একসঙ্গে যেও না, তাহলে চিড়ে চ্যাপটা হয়ে যাবে। আবারও বলবো, বাড়িতে তোমরা শঙ্খধ্বনি, উলুধ্বনি, ধূপ দীপ কর্পূর জ্বালিয়ে তোমরা কৃষ্ণকালী মায়ের জপ করো, আরাধনা করো, নাম করো, তাহলেও তোমরা অনেক উপকার পাবে। এটা তো মঙ্গলা মায়েরই কথা। এখন গিয়ে চিড়ে চ্যাপটা না হওয়াই ভালো, আস্তে আস্তে তোমরা সেখানে যাও। মোট কথা শনিবার দিন খুলবে সাতই ডিসেম্বর মঙ্গলা মা। এটাই সবাইকেই সংবাদটা আমি জানিয়ে দিলাম। এটাই আজকের মতো, নমস্কার, বিদায়। যদি ভালো লাগে অবশ্যই একটু অন্তত কমেন্ট করো এবং বেশি বেশি করে অনেক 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 ভক্তদের শেয়ার করে দাও। এইটুকুই প্রার্থনা অনুরোধ তোমাদের কাছে করব।